Hoque Education YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে কি বিষয়ে কথা বলবো আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনগুলো দিব সেটা হচ্ছে Treasure NFT বন্ধ কবে হবে বা এই মাসে কি বন্ধ হয়ে যেতে পারে এবং কেনই বা বন্ধ হবে না, আর যদি হয় তো কেনই বা হবে, এই বিষয়গুলো নিয়ে আপনি প্রচুর কোটি কোটি লক্ষ লক্ষ কমেন্ট করেছেন, আপনারাই কমেন্ট করেছেন, আর আপনাদের কমেন্ট নিয়ে আজকে ভিডিওটি। তো বন্ধু, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, আরও নতুন ভিডিও দেবো তখন পাওয়ার জন্য। তো এখানে যে ভিডিওগুলো দিয়ে থাকি অনেকটা আপনাদের সুবিধার্থে দিয়ে থাকি এবং আপনারা অবশ্যই হেল্প পেয়ে থাকেন এবং অনেকে হেল্প পাবেন আশা করছি, তার জন্যই বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, Treasure NFT কতদিন থাকতে পারে সেটা নিয়েই কথা বলি আগে। Treasure NFT কেনই বা থাকবে না, আপনি সে প্রশ্নটাই করুন যে আপনি হঠাৎ ভাবছেনই বা কেন যে হঠাৎ চলে যাবে, চলে যাওয়ার কারণটা কি? নিশ্চয় আপনি ভাবছেন যে বোনাস দিচ্ছে এত ডলার, আদৌ সম্ভব? একটা হাস্যকর যে funny, but not funny not, because মানে আপনাদেরকে যেটা বলতে চাইছি যে ট্রেজার এনএফটিতে আপনাকে $9,000 দিয়েছে বা 8,000 7,000 ডলার দিয়ে দিয়েছে, ওই জন্য আপনারা ভয়টা পাচ্ছেন বা পাবেন না, মানে পাবেনই বা কেন না, পাওয়াটা স্বাভাবিক। কেন স্বাভাবিক? যে ধরুন যারা ফার্স্ট লেভেল সেকেন্ড লেভেল আছে বা থার্ড লেভেল তাদের জন্য এই রেওয়ার্ডটা বিশেষ কিছু নয়, কিন্তু ফোর লেভেল বা ফাইভ লেভেলের জন্য একটা এগিয়ে গেল একটা ধাপ, ওটা একটা সুবিধা আর কি, ঠিক আছে। তো ট্রেজার এনএফটিতে যে রেওয়ার্ডটা দিল বা বোনাসটা দিল, এটা ফার্স্ট লেভেলের যে ম্যানগুলো রয়েছে বা সেকেন্ড লেভেলের যে ম্যানগুলো রয়েছে এরা নিয়ে এদের মধ্যে কাজের যে একটা গতি বাড়িয়ে দিল Treasure NFT. এবং এখানে যে কমিউনিটি বিল্ড আপ, আমি নেটওয়ার্কে অনেক সিস্টেম আছে যেগুলোতে প্রায় 80 মিলিয়ন ইউজার আছে, ঠিক আছে, 80 মিলিয়ন ইউজার আছে, ওরা সিস্টেমেটিকভাবে চলছে। কিন্তু Treasure NFT মাত্র 5 মিলিয়ন, 50 লক্ষ সাব ইউজার আছে গোটা ওয়ার্ল্ড, তো এখনও তো 10 লক্ষ পৌঁছাতে পারেনি। আপনি ভাবুন যে এখন যখন কোনো নতুন একটা ইউজারকে যে এই পরিমাণে যখন দিয়ে দিল ম্যান, মানে এই পরিমাণে যে দিয়ে দিয়েছে যে ডলারটা, সেই ডলারটা তোলার জন্য তারা লেগে পড়ে, মানে কি বলবো না, সেই ইঁদুরের লেজ যদি সেলাই করে ছেড়ে দিলে যে ইঁদুর ছটফট করে বেড়ায় না, তো এই ডলারটা দিয়ে দিল। আপনি যারা আপলাইনে আছেন তারা এবার বুঝতে পারবেন যে কতটা সুবিধা হলো। আপলাইনরা যারা আছে তারা অনেক খুশিতে আছে, কারণ আপলাইন যারা আছে অনেকে দেখবেন ওয়ালেটে 50,000, তারপর 1 লক্ষ 1.5 লক্ষ ইউএসডিটি আছে, কিন্তু মান্থলি দেখালো 1 লক্ষ উইথড্র পায়। কিন্তু দেখবেন তার নিচে যারা আছে ডাউন লাইনে আছে অনেককে, তাদের নিচে দেখবেন যে প্রায় 1.5 লক্ষ বা 1 লক্ষ ডলার তারাই উইথড্র নেয়। ফলে আপলাইন কিন্তু অনেক খুশি আছে বা হেভি আছে তা কিন্তু নয়, ঠিক আছে। ডাউনলাইনে হতে পারে অনেক বেশি উইথড্র নিচ্ছে।
আপনাদেরকে বলতে চাইছি যে এই যে বোনাসটা দিচ্ছে মানে বিশাল কিছু দিচ্ছে বা বিশাল কিছু দিয়ে দিল তা কিন্তু নয়, ঠিক আছে? তো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই নতুন নতুন ইউজারদেরকে দিয়েছে, মানে ধরুন কাজ করার আগ্রহ প্রকাশ করছে না, ওর ওয়ালেটে $9,000 বা $8,000 ঢুকিয়ে দিল, NFT ঢুকিয়ে পেয়ে গেল, সে ডলারটা নিয়ে ও কি শান্তিতে থাকবে, ভালো থাকবে? মনে হবে যে উইথড্রটা নিই, উইথড্রটা নিতে হবে, উইথড্র দেবে ফেল মারবে, এটা নর্মাল ব্যাপার, কারণ তার ক্যাপাসিটি নেই উইথড্র নেওয়ার। তাহলে তার যদি উইথড্র নেওয়ার ক্যাপাসিটি তৈরি করে তাহলে সে কমিউনিটি বিল্ড আপ, সে কমিউনিটি বাড়াবে এবং সে কাজ করবে। সে কাজ করলেই কিন্তু মানে এনএফটির আরও মানে একটা কমিউনিটি বাড়তে থাকবে, কমিউনিটি বিল্ড আপ হবে, তাহলে কি সিস্টেমটা সুবিধা হবে। বরঞ্চ ট্রেজার এনএফটি বেশি বোনাস দিচ্ছে, সংখ্যা দিচ্ছে, আপনাকে তো ডলার আপনার বাইন্যান্সে ভরে দেয়নি, একটা সংখ্যা দিচ্ছে, সংখ্যাটা দিতে বাধা কি? আপনি যখন ডলারটা উইথড্র করবেন তখন ভাববেন যে আপনাকে একটা কিছু একটা দিল, বাট তার আগে পর্যন্ত এনএফটিতে সংখ্যা, আমরা অলরেডি ধরুন 1 লক্ষ আছে, মানে আমার ওটা সংখ্যা আছে, এটা না যে আমার ডলার আছে, ঠিক আছে, এটা ভেবে নিতে হবে। তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ট্রেজার এনএফটি বন্ধ হয়ে যাবে এটা ভাবার কোনোই কারণ নেই, বা খুব একটা ভাবতেই যে হবে তা নয়। বন্ধ হওয়ার হলে ও নিজে মালিক জানে বা যারা চালাচ্ছেন, আমরা তো জাস্ট ইউজার ব্যবহার করছি, আমাদের কেউ নর্মালি জানে না, জানতেও পারবে না, এবং সৃষ্টিকর্তা একমাত্র জানেন এবং যারা চালাচ্ছেন যেসব টিমগুলো হয়তো ওনারাই জানেন যে কবে বন্ধ হবে। আর সবচেয়ে বড় কথা যে এখন তো বিভিন্ন থেকে সেমিনারগুলো চলছে, সেমিনার চলাকালীন কিন্তু বন্ধ কখনোই হবে না, অসম্ভব, এটাও একটা মাথায় রাখবেন। আর একটা জিনিস কি যে বন্ধ হবে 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 ওসব ভাবতে ভাবতে আজকে হয়তো আপনারা অনেক পিছিয়ে গেছে। আজকে 6 মাস আগে হয়তো আপনার কোনো বন্ধু বলেছিল আপনি যুক্ত হননি, এতদিনে হয়তো মনে হচ্ছে যে না যুক্ত হই, কিছু আর্নিং করবো, কিছু বন্ধু আর্নিং করছে। তো সেই দিক দিয়ে আপনাদেরকে বলবো যে আপনিও যারা দেখছেন ট্রেজার এনএফটি করছেন, এবার ট্রেজার এনএফটি অনেকে নেগেটিভ বার্তা দিচ্ছে, কিছু কিছু কালো বিড়াল আছে আপনাদের এলাকায় দেখবেন, হনু বিড়াল আছে, যেগুলো ওই আপনার মানে কিছু পারেনি, কাউকে ক্ষমতা নেই একটা আইডি করানোর, বা সে আইডি করতে পারবে কিংবা তার হয়তো সামর্থ্য জুটেনি, আলাদা ব্যাপার, বাট সামর্থ্য থেকেও যে আইডি করেনি এবং তারা দেখছে যে তাদের আশেপাশে ছেলে পোলাপান অনেকে আর্নিং করছে, তাদের দেখে হয়তো তাদের ফাটছে এবং তারাই নেগেটিভ বার্তাগুলো দিচ্ছে, বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে এবং বিভিন্ন রকম একটা খারাপ মনোভাব তৈরি করছে সকলের মধ্যে, ফলে অনেকটা সিস্টেমটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু না, আপনাদেরকে ভেঙে পড়লেও হবে না, আপনারা সিস্টেমের সাথে কাজ করুন। দেখুন ভাই, আপনি একটা কথা মাথায় রাখবেন, ট্রেজার এনএফটিতে কিন্তু আমরা 5,000 বা 10,000 দিয়ে আইডি করেছি, 10 লক্ষ কিংবা 15 লক্ষ দিয়ে আইডি করিনি, গেলে 10 লক্ষ যাবে। আর সবচেয়ে বড় কথা যে ট্রেজার এনএফটি একবার যে জয়েন হয়ে গেছে, এক মাস কাজ করেছে, তে লস, সে ব্যক্তিগুলো কিন্তু লস বলে কিছু বলতে পারবে না। আপনি এলাকাতে দেখুন, আপনি এলাকার কোনো যদি প্রথম হয়ে থাকেন সেটা আপনার প্রথম, আপনি এক মাস পরে আসলটা তুলে নিচ্ছেন, কিন্তু আপনি এক মাস পরে যখন আসলটা তুলে নেবেন তখন আপনার মধ্যে কোনো এক ক্ষোভ থাকবে না যে চলে গেল মানে গেল, আপনার বিশাল কিছু তো নিয়ে যাবে না। এটা মাথায় রেখে কাজ করতে থাকুন, ভয়ের কিছু নেই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কোথা থেকে দেখছেন, এবং আমি যে কথাগুলো বললাম খারাপ লাগলে অবশ্যই দুঃখিত আমি। এবং আপনি যদি কিছু কমেন্ট, কিছু বার্তা আমাকে দেওয়ার থাকে অবশ্যই কমেন্টে দেবেন। ধন্যবাদ। আর যদি আপনি ট্রেজার এনএফটিতে যুক্ত হয়ে কাজ করতে চান তাহলে আমার সাথে ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।